ওয়াকফ রক্ষা ও পার্সোনাল লয়ের সুরক্ষার দাবিতে হাওড়ায় তৌহিদি জনতার সমাবেশ, ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক। 13ই জুলাই দেশজুড়ে ওয়াকফ সম্পত্তি রক্ষা এবং মুসলিম পার্সোনাল লয়ের সুরক্ষার দাবিতে রবিবার হাওড়ার নিমদিঘি এলাকায় অল ইন্ডিয়া তৌহিদী জনতা সংগঠনের উদ্যোগে এক বিশাল জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতৃত্ব এবং বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতিতে সম্মেলনের মূল সুর ছিল ওয়াকফ বাঁচাও আন্দোলন এবং মুসলিম পার্সোনাল লয়ের সুরক্ষা। এদিন সকাল থেকেই নিমদিঘি মেডিকেল কলেজের বিপরীতে অবস্থিত ন্যাশনাল বিল্ডার হলে মানুষের জমায়েত শুরু হয়। সম্মেলনের শুরুতে বক্তারা দেশজুড়ে ওয়াকফ সম্পত্তির বেহাত হওয়া এবং মুসলিম পার্সোনাল লয়ের উপর সম্ভাব্য আঘাতের বিরুদ্ধে তীব্র উদ্বেগ প্রকাশ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ মৌলানা নুরে আলম সাহেব বলেন, ওয়াকফ সম্পত্তি মুসলিম সমাজের আমানত। এই আমানতের খেয়ানত কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আমাদের পূর্বপুরুষদের দান করা এই সম্পত্তি রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব।
আপনারা জেনে রাখবেন যে ভারতবর্ষের যে বর্তমান সরকার, প্রধানমন্ত্রী চেয়ারে বসে আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে আছেন, বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত রোগী এরা। এরা সুস্থ মস্তিষ্কের মানুষ নয়। এরা বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত বলেই আমরা সর্ব জায়গার বৈষম্যের শিকার। আমরা স্কুলে বৈষম্যের শিকার, কলেজে বৈষম্যের শিকার, বাজারে বৈষম্যের শিকার, আদালতে বৈষম্যের শিকার, উচ্চ ন্যায়ালয়ে বৈষম্যের শিকার। আপনি একটা বাড়ি ভাড়া নিতে যাবেন, সেখানে বৈষম্যের শিকার। এমনকি আমরা স্বাস্থ্য কেন্দ্রেও দেখেছি আমরা বৈষম্যের শিকার।
সংগঠনের রাজ্য সভাপতি এবং ওয়াকফ বাঁচাও কমিটির অন্যতম সদস্য মৌলানা হাসিবুর রহমান তার ভাষণে সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করে বলেন, আমরা কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে নই, আমরা অন্যায়ের বিরুদ্ধে। বিশিষ্ট সাহিত্যিক ও রাজনৈতিক বিশ্লেষক মানিক ফকির তার বক্তব্যে বলেন, এই আন্দোলন শুধুমাত্র একটি সম্প্রদায়ের নয়, এটি আসলে দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষার লড়াই।
তাহলে আমরা যেটা দেখছি, বন্দুকের গুলি মৃত্যু, মুসলমানরা সেই বন্দুকের গুলির মুখটাকে দেখছে জান্নাত, তাই তো? সে দেখছে জান্নাত। লক্ষ কোটি, ভারতবর্ষের যে কোটি কোটি মুসলমান আছে, এরা সকলেই আল্লাহর, নিজের নয়, আল্লাহর নিবেদিত প্রাণ। তাই তারা আল্লাহর সম্পত্তি রক্ষা করবে।
সম্মেলনে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন বেঙ্গল ভলেন্টিয়ারের হাওড়া জেলার প্রতিনিধি রাজীব কান্তি রায়। তিনি বলেন, ন্যায্য অধিকারের এই লড়াইয়ে আমরা মুসলিম ভাইদের পাশে আছি।
ছিলেন বলে আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক, এই স্বাধীন দেশের জল হাওয়ায় জন্মাতে পারছি, বড় হতে পারছি। তাই তাদের প্রতি এটা আমাদের কৃতজ্ঞতা। এইটুকু না করলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আর বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছিলেন যে যারা ইতিহাসকে সম্মান করতে পারে না, তারা কখনো ইতিহাস তৈরি করতে পারে না। কিন্তু আমরা তৌহিদি জনতার এই মঞ্চ থেকে বলে যাচ্ছি যে আমরা ইতিহাসের মহাপুরুষদেরকেও সম্মান জানাই, সম্মান জানাচ্ছি, সম্মান জানাবো। কারণ আমরা ভারতবর্ষের এই ইতিহাস বিকৃতির বিরুদ্ধে প্রবল তীব্রতর আন্দোলন করতে চাই এবং ভারতবর্ষের এই ইতিহাস বিকৃতিকে যে কোনো মূল্যে রুখব।
এছাড়াও বক্তব্য রাখেন তৌহিদি জনতা সংগঠনের রাজ্য নেতৃত্ব শেখ সাইফুল ইসলাম, যুব ফেডারেশনের হাওড়া জেলা সম্পাদক আব্দুর রহিম সাহেব, সংগঠনের নেতা মুফতি ইলিয়াস সাহেব, দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক মাওলানা ইমদাদুল হক এবং বাঁকুড়া জেলার সম্পাদক মাওলানা সাইফুদ্দিন সাহেব। তারা নিজ নিজ এলাকায় সংগঠনকে আরও শক্তিশালী করে এই আন্দোলনকে উচ্চ স্তরে পৌঁছে দেওয়ার আহ্বান জানান। সম্মেলন থেকে ঐক্যবদ্ধভাবে আইনি ও গণতান্ত্রিক পথে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। উপস্থিত জনতার ওয়াকফ বাঁচাও আন্দোলন জিন্দাবাদ ধ্বনিতে সভাস্থল মুখরিত হয়ে ওঠে। এই সম্মেলন থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Uluberia.
তৌহিদি জনতার জন্ম হয়েছে 2024 সালে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বরে গোটা পশ্চিমবাংলার জেলায় জেলায় মানুষকে সচেতন করার জন্য অল ইন্ডিয়া তৌহিদি জনতার জন্ম। অল ইন্ডিয়া তৌহিদী জনতা গোটা ভারতবর্ষে যে স্বৈরাচার চলছে, গোটা ভারতবর্ষ জুড়ে মানুষের উপরে নিপীড়ন নির্যাতনের যে স্টিম রোলার চালানো হচ্ছে, রাজ্য রাষ্ট্রীয় শক্তি তারা একত্রিত হয়েছে এবং রাষ্ট্রের সমস্ত যে দপ্তরগুলো আছে সে দপ্তরগুলোকে কুক্ষিগত করেছে। NIA, CBI, ED, RBI, আপনার আর্মি, সকলকে কুক্ষিগত, এমনকি উচ্চ ন্যায়ালয় পর্যন্ত মোদী সরকার তারা কুক্ষিগত করে তারা কি করছে, নিপীড়ন নির্যাতনের একটা স্টিম রোলার গোটা ভারতবর্ষের সুস্থ মস্তিষ্ক নাগরিকের উপরে তারা চালাচ্ছে। এটা ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের নাগরিক সকলেই বুঝতে পেরেছে। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি আর কেউ মেনে নেবে না। এই জন্য তারা বকলমে ইলেকশন কমিশনের হাত ধরে এনআরসির মাধ্যম দিয়ে হাজার হাজার কোটি কোটি ভোটারদের তাদের নাগরিকত্ব ছিনিয়ে নিয়ে, তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়ে তাদের মসনদকে দীর্ঘমেয়াদী করার জন্য তারা এইভাবে এনআরসি শুরু করেছে ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে। আমরা ঐক্যবদ্ধ হতে চাচ্ছি, আর ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলাতে জেলাতে আমরা আমাদের সংগঠনের জেলা কমিটি করছি। এখানে আজকে যখন বিশেষ করে হাওড়া জেলার বিভিন্ন বাগনান থেকে আমাদের হাসিবুর রহমান সাহেব, আমাদের নাওপালা থেকে রাঙা, আমাদের আব্দুর রব সাহেব, আমাদের এখান থেকে আমাদের থেকে গোটা হাওড়া জেলার বিভিন্ন ব্লক থেকে এসেছেন। সকল ব্লকের মানুষদেরকে নিয়ে আমরা এই হাওড়া জেলায় এই ওয়াকফ বাঁচানোর জন্য মিনি ব্রিগেড করব ইনশাল্লাহ। জেলায় নয়, প্রত্যেকটা জেলায় মিনি ব্রিগেড হবে। আর সেই মিনি ব্রিগেড আগামী দিনে ব্রিগেডের করার জন্য তৈরি করবে। আমি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের ওয়াকফ বাঁচাও রাজ্য কমিটির সদস্য।